হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। গতকাল অনেক বৃষ্টি হয়েছে, অনেক।
আজকেও মেঘলা ওয়েদার।
আজকেও মেঘলা। সকালে নাস্তা আমরা এখন করব। কি করতেছো সকালে নাস্তা?
ভাত ভাজা আর ডিম ভাজা।
ভাত ভাজা। আমরা বলি ভাত ভাজা, কেউ বলে ভাত তেলানি, আবার অনেকজন হয়তো অনেক কিছু বলে।
ভাত তেলানি বলো, সমস্যা নেই।
আমরা ভাত তেলানি বা ভাত ভাজাই বলি। কি দেখাবো ভাত ভাজা সকালে?
ডিম ভাজা, ডিম ভাজা।
হ্যাঁ, ডিম ভাজা ভালো লাগে। কি খবর বলো, কালে কেমন লাগলো? এত বৃষ্টি হলো, কিরম ভালো? ভালো। আচ্ছা, ভাত তেলানি করতেছে, ভাত ভাজা খাবো আমরা, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার পরে পড়তে বসো তোমার, ঠিক আছে? ওকে ওকে। সকালে আবার মেঘ চলে আসছে, আকাশে আবার মেঘ, আবার মনে হয় বৃষ্টি আসবে, আবার বৃষ্টি আসবে সামনে।
হুম, বৃষ্টি আসবে, মেঘ ধরেছে। আমি তো আবার উপরে কাপড় দিয়ে আসলাম, উপরে কাপড় দিয়ে আসলাম ধুয়ে।
হ্যাঁ, আচ্ছা, না মানিয়ে আসে আজকে কাপড় ধোয়া ঠিক হয়নি, বৃষ্টি বৃষ্টির দিন তো। একটা কাপড় দিছো না?
হ্যাঁ, এক বিছানার চাদর তো।
ও সমস্যা নেই তাহলে। না তাড়াতাড়ি করো, হ্যাঁ ক্ষুধা লাগছে আমার খুব।
হুম, আচ্ছা।
হ্যাঁ হয়ে গেল,
হ্যাঁ, হয়ে গেছে। আজকে তেলা নেই, তিন বেলা খাওয়া শেষ হবে না।
তাই তো দেখতেছি অনেক। হ্যাঁ দূর ভাত বেশি করা হয়েছিল, আচ্ছা সমস্যা নাই, খাবো নি।
ওই যে কালকে হচ্ছে ভাত বেশি হয়ে গেছিলো কড়া, আবার কালকে পরশু দিনের ভাত ছিল একটু ভিজে, সব একসাথে করে রেখে দিলাম।
সব একসাথে করে নিয়েছো, আচ্ছা সমস্যা নেই।
আর তোমরা বাপ ছেলে তেলানি পছন্দ করো, বাবু আর তুমি।
কি করবে? মোড়াই মোড়াই ভেজে দিবে?
এবার মোড়াবো,
হ্যাঁ না, মোড়াও মোড়াও মোড়াও, মোড়াই মোড়াই ভাজা দাও।
এভাবে আবার বাবু পছন্দ।
আসলে ভাত তো অনেক, ভাত নষ্ট করা লাগে না।
ভাবলাম যে করে রেখে দিই, ভাত তো নষ্ট করবোই না।
কেমন আব্বু? দেখো গন্ধ পাচ্ছ ডিমের? হ্যাঁ,
দুইটা ডিমই নিবে নাকি একবারে?
একটা আমার একটা তোমার।
একটা বাবার একটা তোমার।
এত বড়, এত মোটা মোটা,
হুম হ্যাঁ,
তেলানি ডাল নেবে নাকি?
এত মোটা বানাইছে।
এর মধ্যে ডালও আছে, বের করছি আমি, দুই রকমের ডাল আছে ওখানে দেখো।
ডাল তো, ও
কি ডাল দেখি দেখি,
এই ডাউল।
মুগ ডাল রান্না করছিলাম একটু আছে,
মুগের ডাল আমি খাবো, আমি এই ডালই খাবো, সেই ডাল খাবো না।
হ্যাঁ আচ্ছা, ওটা ডাউল। আচ্ছা খায়নি, সমস্যা নেই।
কি এটা তাহলে?
ওই তো ডাউল। আর ওটা কি ডাউলের পাশে ওটা কি?
ওটা যে মুগের ডাল ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাল দিয়ে আমি খাবো নাকি?
হুম,
উফ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ডাউল থাকলে আর কিছু লাগে না।
তুমি তো ডালের খালি পানিটাই নিলা।
ও হ্যাঁ নিব। ও না, ওই নিও না,
বাবু নিবে নাকি? মুগ ডাল নিবা?
না না মুগ ডাল নিও না। সকালে এত ভারী খাবার খাওয়া যাবে না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ,
তাও তো আজকে ভারী, সকালে তেলানি দিয়ে দিয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমরা দুজন নেওয়ার পরে অনেকগুলো থেকে গেল কড়াইতে।
তুমি খাও দুপুরবেলা।
আমি তো খাবোই না, অসম্ভব, খাইতেই পারবো না।
দুপুরে কি কি রান্না করবে?
দুপুরে মুরগি করব, পেঁচকি রান্না করব, আর হচ্ছে কি যেন করবো একটা ভুলে যাই খালি আমি এখন ইদানিং, বুঝছো?
কি বলে? আর কি রান্না করবে? আর ভর্তা মনে হয় নাকি?
ডাল ভর্তা, হ্যাঁ।
ডাল ভর্তা মনে হয়।
হুম,
আর যদি তুমি গরু খাও তাহলে আবার রান্না করতে হবে একটু।
করো একটু, সমস্যা নেই। হ্যাঁ, কি বলো তুমি?
হুম।
আচ্ছা, আমাদের নাস্তা শেষ। চা খাতে হবে নাকি তুমি?
না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না।
কেন চা খাবি না? চা খাবি না?
দেখা, আচ্ছা আমি কথা বলি, আমি এখন বাজার যাবো।
না। হুম।
তো আমাদের মুরগি আনবো না মাছ আনবো সেটা বলো আগে। মাছ আনবো? তো মাছ আনতে বলতেছে কিন্তু।
মাছ খাবে মানে?
না মুরগি।
মুরগি?
হুম,
শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি?
হ্যাঁ।
সত্যি মুরগি খাবে? মুরগি খাবে?
আচ্ছা মুরগি নিয়ে আসবো নি, সমস্যা নেই।
একটু শোনো, আজকে শুক্রবার, শুক্রবার মানে কি মুরগি খাইতে হয়?
হ্যাঁ
না খেলেও তো চলে না বাবা?
খাবো।
খাবে?
হ্যাঁ, খাইতেই হবে।
হ্যাঁ।
শুক্রবার কেন মুরগি খেতে হবে বলো?
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
খাবো।
তোমার জন্য মুরগি নিয়ে আসতেছি, আর আমাদের জন্য যেগুলো বলা হলো সেগুলো রান্না করো, ঠিক আছে না?
হুম, গরু মাংস করবো।
হ্যাঁ গরম মাংস একটু করো। বৃষ্টি বৃষ্টি ভাব আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, টাটা।
টাটা।